আমি অনার সেতি না কিলিগা আমি কইছি বাদাম গাছ উঠিয়া যদি বট গাছ লাগায় তো আমি কিছু কম না।
ভাইয়া যদি একটু কথা বলতেন। হ্যাঁ বলেন না ভাইজান, যে মানুষের কারণে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা এত ভিড় করে যে ওনার স্যারেরা খেতে পারে না, রিক্সাওয়ালারা খেতে পারে না।
মিজানের ভাতের হোটেল। একটা সময় ছিল যখন এখানে দিনমজুরেরা পেট ভরে ভাত খেতে পারত। একশো টাকা এক টুকরো গরুর মাংস, কয়েক পিস আলু আর পেট চুক্তি ভাত, ওইটুকুই ছিল তাদের একবেলার শান্তি। আজ সেই হোটেলই ভাইরালের বেড়াজালে আবদ্ধ। রান্নাঘরে ক্যামেরার আলো, টেবিলে ট্রাইপড, খাবারের গন্ধ ছাপিয়ে ওঠে কন্টেন্ট ক্রিয়েটরদের হট্টগোল। যে হোটেল একসময় ক্ষুধার তাড়নায় ভরা মানুষে ভরপুর থাকত, আজ সেখানে লাইন দেয় ক্যামেরার সামনে হাসতে আসা, নাটক করতে আসা মানুষ।
হেতে কামাই করে ঘরে নিছে, আবার এই ভাইয়ে গর্ত নাই নাই এনে দিছে। তা কত রকমের মানুষ এই দশ আল্লাহ বাঁচাইলে।
এই কাজগুলো করা থেকে বিরত থাকেন। আমাদের বাংলাদেশি মানুষদের এইসব ব্যাপারে অনেক বদনাম। যে মিজানের কাছে যে টোকেনগুলো দিয়েছিলাম, এই দেখেন ওই যে একজন চাচা আসছে রিক্সা চালাইতে, মিজান ভাই তাকে দিয়ে বলছে খাওয়া দাওয়া করেন।
ভাইরাল মিজানের ভাতের হোটেল নামটা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেন্সেশন। কেউ সেখানে খেতে না গেলে যেন বাদ পড়ে যায় সময়ের ট্রেন্ড থেকে। রাইসের প্লেটের আগে সেলফি, ভাতের চেয়ে ক্লিকের সংখ্যা বেশি। এ যেন খাবার নয়, একটা শো, একটা প্রদর্শনী।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকার কিছুদিনের মধ্যে সবচেয়ে ভাইরাল জায়গা আগারগাঁওতে। আগারগাঁওয়ের প্রথম ভাইরাল যে ব্যক্তি সে হচ্ছে মিজান ভাই। আর ওনার দোকানটা যখন প্রথম দিকে ভাইরাল হয়, আমি একটা নিউজ দেখেছিলাম, ওই একজন সাংবাদিক ভাই ছিলেন যিনি ওনার দোকান সম্বন্ধে একটা নিউজ করেন যে এখানে মাত্র অল্প টাকায় একশো টাকায় গরুর মাংস দিয়ে ভাত পাওয়া যায়, যেটা আবার আনলিমিটেড। তো এই দোকানটা বেসিক্যালি টার্গেট ছিল হচ্ছে সেই সমস্ত মানুষদের যারা সিএনজি চালায়, রিক্সা চালায়, খুবই কর্মঠ মানুষ, তো তারা এখানে খাওয়া দাওয়া করতো। ওই সময় না ডিম ছিল, আরও মাছের ব্যবস্থাও ছিল, যেগুলো ষাট টাকা থেকে পঞ্চাশ টাকা এরকম বিক্রি হতো। আস্তে আস্তে এটা ভাইরাল এবং জনপ্রিয় হয়ে সেই খাবারগুলো বন্ধ হয়ে গেছে। সাথে সাথে এইখানে সেই রিক্সা চালক, সিএনজি চালকদের বসার জায়গা পাওয়াটাও দুষ্কর হয়ে গেছে। ওই নিউজটা দেখার পর থেকে আমার কাছে মনে হয়েছিল এই দোকানে যাওয়া যায়, কিন্তু এই দোকানটা এরপরে এত পরিমাণ ভাইরাল হয় এবং প্রচণ্ড কন্টেন্ট ক্রিয়েটরদের ভিড়ে যারা আসলে খাবে তারাই জায়গা পাচ্ছিল না, যার কারণে আমারও আসা হয়নি। তবে আজকে আমার আশা শুধুমাত্র এই খাবারটা আপনাদেরকে দেখানো না, মিজান ভাইয়ের কথা আপনাদেরকে শোনানো না, অন্য কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা আসলে করছিটা কি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখানে মিজান ভাইয়ের দেখা দেখি মানে আরো অনেকেই এরকম দোকান খুলেছিল পরবর্তীতে, বাট এখন আর ওই অত বেশি জমজমাট পরিবেশটা নাই। বাট ওই যে মিজান ভাইয়ের দোকানের সামনে এখনো একটা ভিড় আছে, লোকজন এখনো আসে, যেহেতু প্রচন্ড পরিমাণ মানুষ ওনাকে চিনে। আর ওই যে হচ্ছে মিজান ভাইয়ের দোকানেও আগে যেমন মানুষ দাঁড়াতে পারতো না, ওই সিচুয়েশনটা নাই, একটু ওইটা খুব ভিড়টা একটু কমে আসছে। আমরা আসছে টোকেন নিয়ে আগে। মিজান ভাই আসসালামু আলাইকুম। মিজান ভাই, আপনার দোকানে আগে তো আসতে পারি না এই ভিড়ের কারণে, এখন অ্যাটলিস্ট আমাদের মতো লোকের সংখ্যা একটু কমছে নাকি বাড়ছে? আমরা যারা আসে ভিডিও করতে
আবার হুরান ভাইরালের একটা অঘটন করে লারা দেয়, হেমি যায় গিয়া, বুঝলেন না? কাস্টমার ঠিকই আছে, খালি ইউটিউবাররা কমাইয়ে
কম আসে। আপনার একটা আক্ষেপ ছিল, দেখলাম আপনি মাঝে মাঝে ভিডিওতে বলতেন যে আপনার যারা স্যারেরা তারা খেতে পারে না, এখন কি পারে?
আরে অনার এই যে দেখেন না টাকা খালি হয়ে গেছে, অন ডেলি ষোলোশো লোকের ভাগ করি।
তাও ষোলোশো।
হ্যাঁ,
তা আপনার অনেকে আবার একটু কনফিউজ হবে, আপনার স্যারেরা আসলে কারা?
রিক্সাওয়ালারা, লেবার ফাংশনাররা, ওই যে একজন ঘুরে, ওই যে ওই যে একজন ঘুরে এদিকে।
আপনার স্যারে এটা দাওয়াত দেন, এটা আজকে আমি খাওয়াবো, ফ্রি খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, আমি খাবাই।
আমিও আজকে কিছু মানুষকে খাওয়াই যাই আপনার স্যারেদের।
আপনি খাওয়াইলে আঙ্গুল লাগে একটু নাল্লা বাসাইলে।
ঠিক আছে। আর
আমগো ষাট জন আছে, ষাট, আমার তিরিশ, পাবলিকের তিরিশ।
চারজন তাই প্রতিদিন আছে?
হ্যাঁ, আল্লাহ তিরিশ দিন।
ওই যে এই যে ওইখান থেকে একটা আপনি দিয়ে দিলেন অলরেডি।
হুম হুম
আপনার দোকানে যখন শুরু হয়, ওই যে যে সাংবাদিক ভাই আসে, ওই টাইমে আপনি দেখতাম ডিম, তারপরে মাছ এগুলোও রাখতেন যাতে পঞ্চাশ ষাট টাকা খাওয়ানো যায়। ওইটা কি আবার চালু করার ইচ্ছা আছে?
হ্যাঁ, অনেক কমে আইতেছে মানুষ, অনাবার চালু করবো আস্তে আস্তে।
অনেকে একশো টাকা দেখাইতে তো কষ্ট হয়,
এক কোটি টাকা খাইতে কষ্ট হয়, লোক নাই।
চলে।
তাহলে
আর একটা কথা বলেন, এই যে এত ঝড় ঝামেলা গেল, আপনার উপরে এত লোক আসলো, আপনি আছেন কেমন এখন?
ভালো।
চলতেছে সংসার সবকিছু?
হ্যাঁ ভালো।
কি দাদা? পাঁচটা মানুষকে খাওয়ার জন্য দিলাম।
ওই দেন আপনি কইতে কইতে আরেকজন দিয়ে গেছে,
এই তো,
আচ্ছা আরেক
এমনি কি আইয়ে।
তার মানে
আচ্ছা আরেকটা হলো এটা দুইশো টাকা দিয়ে আপনি আরেকটা ওনাকে টোকেন দিবেন দুইটা।
আঙ্কেল কোত্থেকে আসছেন আপনি?
সিরাজগঞ্জ,
কি এটা
আমরা থাকি ঢাকা, উনি হচ্ছেন প্রিন্সিপাল টেস্ট ট্রেনিং কলেজ, আমি ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন অফিসার।
বাড়ি সিরাজগঞ্জ।
এদিকে একটু দেখাও, আপনারা এই টাকাটা ওনাকে কেন দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে গরিবরা যে খায়, ফ্রি খাওয়ায়, তাদের খাওয়ার জন্য দিলাম।
আপনারা খাওয়া দাওয়া করছেন এখানে?
আমরা খাওয়া দাওয়া করবো।
করবেন?
হ্যাঁ
মিজান ভাই, এরকম এরকম মানুষ কত দিয়ে আসে প্রতিদিন?
হ্যাঁ, ডেলি ডেলি।
আরেকবার আসছি, আরেকবার আসছি, আরেকদিন আসছি।
আরেকদিন আসছেন, ওই
হ্যাঁ,
হ্যাঁ, আরেকদিন আসছি।
দিন কয়জনকে খাওয়াইছে?
ওদিনও আমি পাঁচশো টাকা দিছি, উনি একজন একা খাইছে, আমি খাই না, আমি দুপুরে খাই না, তো উনি একা খাইছে আর চারশো টাকা দিছে।
চারজনকে খাওয়াইছি,
আর আজকে আমি পাঁচশো দিচ্ছি আর ওনার জন্য দুইশো দেবো।
আরো দুটো কার্ড নেবো।
আপনি এত ভাইরাল কেন জানেন? আমার কাছে মনে হয়, আর আপনার এই যে এত বেচা কেনা, এই যে আপনার ওসিলায় এই যে মানুষজন এই যে পাঁচশো হোক এক হাজার হোক খাওয়ায় যাচ্ছে গরিবদের, ওই দোয়া আপনি পান।
হ্যাঁ, আমরা সেই স্টারডম থেকে আসছি।
এটা তো এই দুই আড়াই মাস ধরে তিন মাস ধরে চলতে আছে। এর আগেও আমি এরমই চলছে, আপনারা তো জানেন দুই তিন মাস ধরে। আমার ভাইরালের কাছে নাম হচ্ছে ওরা চার মাস পঁচিশ দিন। যখন এক মাস গেছে আর হরের মাসের তো আমি এই সিস্টেম করছি যে অনেকে টিয়া হয়েছে দেয় না যা কি আর কালিকা পাবলিকের খাবে এটি
টাকা আপনার নিতে ইচ্ছা করে না যে আমি নিলে তো অনেক টাকা
না। আমার টিয়া তো আছে আল্লাহ চাইলে, আমার টিয়া আমি খাইতারি না, খায় মানছে, আমার টিয়া খায় মানছে, তাহলে মানুষের টিয়া কাম গেলি আমি।
যাই।
আমার এনে বেচলে বেয়ার হয় ষোলোশো মানুষের তন বেচলে ডেলি ষোলো হাজার বেয়ার হয় না কথা, হেন হাই দশ বারো হাজার আট হাজার। আমার তো নয় গান
আমি আমি আজকে আপনার উনি বিশটা টোকেন নিব, উনিশ জনকে আপনার কাছে দিব, আপনার যারা স্যারেরা আছে এদের কাছে দিবেন, খাওয়াবেন।
আপনি দিলে আরো ভালো হয়।
আমি দিলে ভালো হয়, আমি তো খুঁজে আপনি যদি দেখেন আপনার স্যারেদের আমি দিয়ে দিব।
আপনি আইব দেখা দেব আমি।
ঠিক আছে, তাহলে আমরা আগে টোকেনটা নিই, চলো। দেখেন, আমি জানি এখানে সমালোচনা আলোচনা দুই পক্ষেই আছে, কিন্তু আমি সবসময় দেখেছি ওই মানুষটা যারা ওনার দোকানের টার্গেট কাস্টমার ছিল, সেটা রিক্সাওয়ালা হতে পারে, রাস্তায় যারা খেটে খাওয়া মানুষ তারা হতে পারে, এদেরকে কিভাবে ফ্রি খাওয়ানো যায় বা খাওয়ানো উচিত এই কথা অনেকবারই বলেছেন, এবং এটা আমার ওনার খুব ভালো একটা দিক মনে হয়। চলেন আমরা আজকে টোকেন নিব এবং আমরা আজকে ওনার স্যারদেরকে খাওয়াবো।
ভাই আমাকে বিশটা টোকেন দেন, আমরা বিশটা টোকেন নিব, একটা টোকেন আমি খাবো কারণ আমারও ক্ষুধা লাগছে, আমি দুপুরে খাইনি। সো একটা টোকেন আমি এখানে খাওয়া দাওয়া করবো, আর উনিশটা টোকেন আমি আগে এখানে যারা আসবে স্যারেরা, রিক্সাওয়ালা ভাইয়েরা, মিজান ভাইয়ের স্যারেরা, আমারও স্যার বললে তো সমস্যা নাই, তো ওনাদেরকে খাওয়াবো। বিশ, এই যে ভাই দুই হাজার টাকা। এখন আমাদের কাজ হচ্ছে এই বিশটা টোকেনের একটা আমি রাখি, কারণ আমি খাবো, আসছি যেহেতু মিজান ভাইয়ের খাবারটা টেস্ট করা উচিত। আর এই উনিশটা টোকেন দেখি মিজান ভাইয়ের স্যারদেরকে খুঁজে পাওয়া যায় কিনা, মিজান ভাইয়ের স্যারদেরকে খাওয়াবো।
আমার একটা দেন।
আপনি একটা খাবেন? আপনি টাকা নাই, নেন যান, খেয়ে বললেন কেমন হয়েছে।
টাকা নাই।
ঠিক আছে, আসো আমরা দেখি আরো উনিশ জন আমাদের যারা রিক্সাওয়ালা বা অটো চালক যারা আছে এই ভাইদেরকে দিই। মিজান ভাই আপনার স্যারদের খুঁজতেছি এখন,
আচ্ছা আপনি খাইলেন, আমি দিতে আসি, আপনিও দেখবেন। এনে
আমরা খাইয়ে নি ভাই। টোকেন কোথায় জমা দিব? ভিতরে দিব। আর ভাত এখান থেকে নিয়ে যাব, আমরা এখান থেকে একটু ভাত নিয়ে আসো অল্প করে।
ভাইয়া যদি একটু কথা বলতেন।
হ্যাঁ বলেন না ভাইজান।
আহ, আপনি আহ, দেখলাম যে কটার টিকিট কিনলেন, এটা কি একটু বিষয় যে আমাদের একটু বলতেন।
না এই যে মিজান ভাইয়ের বিভিন্ন ভিডিওতে দেখতাম যে উনি আফসোস করতেন যে ওনার স্যারেরা যারা যারা রিক্সা চালায়, সিএনজি চালায়, তো ওনারা খেতে পারে না এখানে এসে। তো আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর।
এই ভাইয়ে বিশ জনের খাবার দিচ্ছে, ওই যে আপনাদের মতো লোক যারা উল্টাটা কয়, এই যে একজনে, এই যে ভাইয়ে বিশ জনের খানা দিছে, নগদে টোকন দিয়া দিতে আসি। হ্যাঁ কালকে একটা ভিডিও বানাইছে, কয় আমি নাই ক্যামেরার সামনে কই একটা হরে করি আর টিয়া তো ভালোই কামিয়া লাইছে, হ্যাঁ ইয়া হয়েছে কিন্তু ভিউ ভালোই, এক রাইতে কত ডিউটি গেছে।
উনি কে মিজান ভাই? তবে মিজান ভাই আমি আমি বলি কি, আপনি যেহেতু ভাইরাল ব্যক্তি, তা আপনাকে কিন্তু অনেকে অনেক কথা বলবে, আপনি এদেরকে অপদস্থ করেন না, বাদ দিয়ে দেন, মাফ করে দেন।
মিজান ভাই, মিজান ভাই,
মাফ করে দে ঠিক আছে, যেমন একটু দেখা যেন লজ্জাটা পায়।
হ্যাঁ কারণ কারণ কি আপনি দেখবেন এরা যারা যেসব ভিডিও দেয় ওই ভিডিওর নিচে দেখবেন,
আর লেখছে ও কি দেন উল্টা পাল্টা, হ্যাঁ কি কি গালাগালিটা করছে পাবলিক এই বক্স।
এখানে পাবলিকই গাইডলাইন।
এইটাই আমি বলতেছি যে পাবলিকেই আপনার হয়ে কথা বলবে, আপনি বললেন না, বাদ দিয়ে দেন।
আমি অনার্স না কিলিগা, আমি কইছি বাদাম গাছ উঠিয়া যদি বট গাছ লাগায় তো আমি কিছু কম না।
It's okay.
ভাইয়া আপনি আসলে কিছু
জি ভাই, আমি ঢাকাতেই থাকি, আমিও আপনাদের মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি ইউটিউবে ফুড ব্লগিং করি, ভিডিও বানাই। তো আমি ওনার অনেক আগে আসতে চাইছিলাম, বাট এত ভিড় দেখে আসতে পারি নাই। আর আজকে আসলাম যে উনি দেখতাম ভিডিওতে বলতো যে মানুষের কারণে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা এত ভিড় করে যে ওনার স্যারেরা খেতে পারে না, রিক্সাওয়ালারা খেতে পারে না। তো এই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, আমি যদি খেতে যাচ্ছি আর এটা অল্প টাকায় খাওয়া যায়, সো আমি এই জন্য আজকে কয়েকটা টোকেন নিলাম এবং এটা মিজান ভাইয়ের কাছে দিলাম যাতে উনি ওনার স্যারদের খাওয়াইতে পারেন, এই আর কি।
এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আসে, ইউটিউবাররা আসে, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না তারা দশটা বা পাঁচটা কার্ড কিনে কাউকে দেওয়ার জন্য। কিন্তু আমরা ফার্স্ট টাইম আপনি এসেই দেখলাম বিশ জনকে দিয়ে দিলেন। আসলে বিষয়টা আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
ধন্যবাদ। বাট আমার কাছে মনে হয় কি যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, বিশেষ করে ফুড ব্লগিং ইন্ডাস্ট্রিতে আছি, আমাদের কিন্তু ভাই অনেক দুর্নাম। আমাদের ভিডিওতেই দেখবেন অনেক লোক এসে গালাগালি করে, আমরা ফ্রি খাই, যারা গিয়ে ভিড় করি, মানুষ খেতে পারে না। তো এই বদনাম ঘুচাইতে হলে আমাদের একটু সচেতন হতে হবে। কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আগে আমরা মানুষ। সো যেখানে যেভাবে পরিবেশে কথা বলার কথা, যেভাবে যাওয়ার কথা, আমাদের উচিত ওটা মেনটেন করা। যদি আমরা সেটা না করি মানুষ আমাদেরকে গালি দিবে। এখন হয়তো ভিউ পাচ্ছি, দুই দিন পরে আর পাবো না। আর নিজের ইনকাম বন্ধ হয়ে গেলে ফুড ব্লগিং করে তো লাভ নেই। আর যেহেতু ইনকাম পাচ্ছি, ওইখান থেকে একটা সামান্য অংশ দিয়ে মানুষকে খাওয়া, এটা তো খারাপ কিছু না। এতে করে আপনার ভিউ বাড়বে ছাড়া কমবে না। আমি জাস্ট এটা করলাম, আমার দর্শক যারা দেখবে তারা অবশ্যই খুশি হবে, এটা আমারই তো লাভ। সো বেসিক্যালি নিজেরই লাভ করছি, মাঝখান থেকে কিছু মানুষ খাচ্ছে, এটা তো খারাপ না, এই আর কি। আর আমি দেখেছি প্রচুর মানুষ এখানে ভাত নষ্ট করে। ভাত এখানে তো আনলিমিটেড, যতবার ইচ্ছা নিতে পারবেন, পরিমাণ একটু কমায় নেন, বারবার নেন, নষ্ট না করা অনেক ভালো কাজ না। নষ্ট অপচয় যেটাই করবেন এটা আপনার খাতায় লেখা হবে যে এই লোকটা খাবার নষ্ট করছে। মিজান ভাই হয়তো একটু মনক্ষুণ্ণ হবে, বাট পরবর্তীতে জবাব দিয়ে আল্লাহর কাছে আপনাকে করতে হবে। তো চলেন যাই। এই দেখেন বলতে বলতে এই যে এটা কোনো কাজ,
কতটি ভাত নষ্ট করছে, একজনের খাবার নষ্ট করছে।
এই কাজগুলো করা থেকে বিরত থাকেন। আমাদের বাংলাদেশি মানুষদের এইসব ব্যাপারে অনেক বদনাম, আমরা অপচয় করি, নোংরা করি, এইগুলো থেকে একটু বিরত থাকি। শুধু আমাদের মানুষের কাছে না, বহির্বিশ্বের কাছে আমাদের মান সম্মানটা একটু ঠিক হবে। সৌদি আরব যাই, যেখানেই যাই, দুবাইতে কয়েকদিন আগে গিয়েছি, প্রত্যেকটা জায়গায় আমাদের একটাই দুর্নাম, আমরা মানুষের জায়গা নষ্ট করি, খাবার অপচয় করি, নোংরা করি, এটা বন্ধ করি। চলেন আমরা ভেতরে যে খাবারটা খাই। আমাদের এই যে টোকেন, এই যে টোকেন আমি নিজে হাতে নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আপনার নিয়ম হচ্ছে এক পিস মাংস, সেটা আপনি যে পিস পারেন নেবেন। এই দেখেন, তো আমি এই যে এক পিস গরুর মাংস নিলাম, সাথে ঝোল আর আলু হচ্ছে মিজান ভাই বলে চোদ্দ বার নিয়ে খাবেন, মানে আপনার যে কটা লাগে আর কি, চোদ্দটা নিয়ে অপচয় করার দরকার নাই।
এক পিস গরু গোস্ত। ভাই টোকেন ভাই প্লিজ। ভাত আলু চোদ্দ বললে খাবেন আনলিমিটেড।
আমার কাছে মনে হচ্ছে যে এই খাবারটা যদি আমি এইভাবে জাজ করি যে আমি তো ওই অমুক রেস্টুরেন্টে খেয়েছি, তমুক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে এসেছি, তো ওইখানকার স্বাদ এমন ছিল, ওইখানকার কোয়ালিটি এমন ছিল, তাহলে আমার কাছে মনে হয় এটা খুব একটা ঠিক হবে না। অনেকেই স্পেশালি আমাদের ঢাকার বাইরে যারা আছেন ওনারা এখানে এসেছেন, এসে বলেছেন যে একশো টাকা অনেক টাকা। এটা সত্য। কেন আপনার রাজশাহী অঞ্চলে বলেন, রাজশাহীর একজন ব্লগারকে আমি দেখেছি, বা বগুড়া বলেন, তারা একশো বিশ টাকায় নর্মালি তারা একশো বিশ টাকায় গরুর মাংস সেল করে, বাট ঢাকার কন্ডিশনে ওইটা আসলে খুব একটা যুক্তিযুক্ত না। এখানে একশো টাকায় যত ইচ্ছা ভাত, আলু আর এরকম এক পিস মাংস খাওয়া যারাই এখানে কাজ করেন তাদের জন্য ঠিকই মনে হয়। যে ভাইরাল হয়েছে দেখি খেয়ে আসি, আমার মনে হয় সবার এখানে এসে খাওয়ার দরকার নাই। বিসমিল্লাহ। দেখেন এই অনেকেই বলছে অনেক পাতলা ঝোল, কিন্তু রান্না তো আসলে খারাপ না, রান্না তো খেতে মজা। আলু অনেক বেশি দেওয়া হয়, যার কারণে আলুটা ঝোলের সাথে মিশে ঝোলটাকে একটু গাঢ় করে ফেলছে। আলু ঘাটির মতো না, তবে খেতে খারাপ লাগছে না। এখন তো আমি বিপদে পড়ে যাব, কারণ এখানে মাংস মিজান ভাই এনে দিছে, আমি তো এক পিস অলরেডি খাই দিছি, কিন্তু এটা এভাবে খাওয়া যাবে না। প্রতি মাংসের জন্য একটা চার্জ আছে, আমি ওটা দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব।
আর এই যে দেখেন, এই যে মিজান ভাই ওই যে ডেকে ওই সেই টোকেনগুলা দিচ্ছে। ওই যে মিজান ভাইয়ের কাছে যে টোকেনগুলা দিছিলাম, এই দেখেন ওই যে একজন চাচা আসছে রিক্সা চালাইতে, মিজান ভাই তাকে দিয়ে বলছে খাওয়া দাওয়া করেন, সে নিজের দায়িত্বে খুঁজে খুঁজে দিচ্ছে। আমার কাছে লোকটাকে খারাপ মনে হয় নাই, ভালো মনে হয়েছে। ওইখানে একজন রিক্সাওয়ালাকে দিল। মিজান ভাই কয়জনকে দিতে পারছেন?
হ্যাঁ দিয়ে লাইছি, আর আছে মানে আটটা।
আটশোটা আছে, হয়ে যাবে, এ চলে আসবে, পেয়ে যাবে।
এই যে আর বোন আসো।
হ্যাঁ, এই যে আরেকজনকে দিয়ে দিন। যাক, আমার টোকেনগুলো কাজে লাগছে, উনি দিচ্ছে সবাইকে খাওয়ার জন্য।
ওই যে আরেকজন এক হারাইছে, ফাও দিয়ে চালেন না গাড়ি ইন্দা থন সোজা করে।
এই যে আরেক ভাই,
যারা ভাই চালায় ওনাদের জন্য, ওনারা চার পাঁচটা খেপ মাইরেও একশো টিয়া মিলাই পারে না, এই যে ভাই দিয়া।
এই জন্য
আর অগ গাড়িতে উঠতেও চায় না, ওই যে দেরি হইবে যে।
আমি দিলে আমি দিলে এত কিছু বুঝতাম না, আপনি দিচ্ছেন বুঝে শুনে দিচ্ছেন, ভালো আছে।
না আমি তো বুঝা হই না, এই যে ওই যে দেন না যাতরি দিছে ভাই দিয়া চালান না, ওই যে একজন ভাই দিয়া চালান না, ওই যে একটা ভ্যান গাড়ি ভাই দিয়া চালান না, এটি দেখা দিতে হয়
আপনার এখানে যে দুইজন স্টাফ আছে, ওনাদেরকে কি বেতন দেন নাকি এমনি কাজ করে?
না। হেরা হয়েছে রডের দোকানের
আপনার এখানে বেতন নেয় না?
না, খালি একজন আছে ওই যে ওই বুড়াতে, এই বাইরের আগে তো
আপনি তো আজকে আমাকে দুই পিস মাংস ফ্রি খাওয়ায় ফেলাইছেন, এই যে একটু আগে যে নিয়ে দিলেন,
কোনটাই না, ওই দুই পিস ভাঙ্গে গেছে, ছোট ছোট পিস
ভেঙে গেছে। আমি যদি আপনার স্টাফদের একটু বকশিস দিই কোনো সমস্যা আছে?
না। এক নম্বর হয়েছে কি ওই যে বুড়া বেড়া, এতে হয় না অনেক নিরীহ।
এটা আমি খুশি হয়ে। ওই বুড়া বেটা আছে আর একজন আছে ওই যে একটু ছোট করে, এই দুজনকে আমি একটু বকশিস দিই, ঠিক আছে।
হ্যাঁ ওই যে বাট্টুটা
তো চলো, আমাদের খাওয়া দাওয়া তো মোটামুটি শেষ।
এই দেয় আল্লাহ বাঁচাইলে। যারা আমার বদনাম করে, এক ভাইয়ে বদনাম করে, আরেক ভাই আবার খাবিয়ে যায়, এলিগে আমি রাগই না। যেমন এই যে ভাইও এটি করে, ভাইয়ে দুইজনে দিছে, আবার আরেক ভাই আবার উল্টাটা সারে, এতে আবার কামাই করে না, একজনে দেয়, এরম ভাবেই চলে। হ্যাঁ ওই যে এক রাইতে হাইছে বললে কি আর কি যে কি কয় জানি ওয়ান মিলিয়ন না কি কয়, এক রাইতে হাইছে কালকে সাইরা উল্টা একটা, এটা বলে চাই বেশি, হেইতে কামাই করে ঘরে নিছে, আবার এই ভাইয়ে গর্ত নাই না এনে দিছে। তা কত রকমের মানুষ এই দশ আল্লাহ বাঁচাইলে। যতজনে আইব ভাইয়ের রিক্সা চালাই না আমি দেই, আমার টোকন শেষ হয়ে গেল, আর ক্যামেরার সামনে কথা কইলে আয় আবার ছায়া বইয়া তাই না দিলে আবার আমার অসর মানি, তাও দিয়া দিই।
না, আল্লাহ আপনাকে দিছে,
আল্লাহ তো দিতেই আছে। আমি আগে পনেরো বিশ হাজার বেচতাম, অন বেশি এক লাখ তিরিশ বত্রিশ আড়াইশ পঁচিশ দেড় লাখ টিয়ার ভাগ দিই টার্গেট।
এই তো আল্লাহ বরকত দিচ্ছে, আপনি খাওয়াচ্ছেন, আল্লাহ আরো বরকত দিচ্ছে।
হ্যাঁ এলাকে তো আমারও খুশি আল্লাহ বাঁচাইলে।
না দেখ আপনাকে
আমি চাইছি যেন এক দেড়শো লোক সবসময় আমার এনে ফিরি খাইব, এটা আমার নাম হইব, এটাই আমার বেয়ার, আমার ফেস কিল্লা বেয়ার করতে হইব, মোবাইল চালিয়ে বেয়ার করতে হইব, এই টার্গেট আমার নাই। আর আমি এটি করিও না, আল্লাহ বাঁচাইলে কর্মও না।
মিজান ভাইকে অনেকের কাছে অনেক রকম মনে হতে পারে, তবে এই যে অসহায় মানুষগুলোকে খাওয়ানোর যে আগ্রহ, যে উৎসাহ, সেটা আমার কাছে তাকে অনেক ভালো একজন মানুষ হিসেবেই পরিচয় করে দিয়েছে। অনেকে এই জায়গাটিকে একদমই পছন্দ করেন, অনেকে যেতে চান, অনেক ব্লগাররা এখনো যাননি বা হয়তো ভবিষ্যতেও যাবেন না। কিন্তু আমার কাছে মনে হয় যে জায়গাটাতে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট জন মানুষ ফ্রিতে খাবার খাচ্ছে, ক্ষুধার কষ্ট করতে হচ্ছে না এই একটা জায়গার উছিলায়, এই জায়গায় গিয়ে তার প্রমোশন করাটা খুব একটা খারাপ কিছু নয়। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কি একটু থামতে পারি না? দেখতে পারি না আমাদের ক্যামেরার ফ্রেমের বাইরে মানুষগুলো আছে যাদের জন্য এই হোটেল, এই খাবার? ভাইরাল হতে গিয়ে আমরা যেন মানবতা হারিয়ে না ফেলি। ফুড ব্লগিং মানে যদি হয় গরিবের কষ্টের জায়গায় ভিড় করা, তাহলে সেই ভিডিও যত ভিউ পাক না কেন তাতে অনুভূতি নেই, মানুষের বিশ্বাসও নেই। মিজানের এই হোটেলটা ছিল মানুষের জন্য যারা কষ্ট করে পয়সা জোগাড় করে একবেলা খায়। আমরা যদি সেই জায়গাটাকে দখল করে নিই তাহলে শুধু তাদের না, নিজেদেরকেও হারাচ্ছি আমরা। কারণ ভাইরাল ভিডিও একদিন আসে একদিন যায়, কিন্তু একজন মিজান ভাইয়ের মতো মানুষের জীবন সেই ভাইরালের ভিড়ে চাপা পড়ে যায় চিরতরে। তাই বলি কি, আজ আমরা একবার ভাবি, যখন আমরা ক্যামেরা হাতে ভিডিও করি তখন আমরা কার জন্য কাজ করছি? শুধুমাত্র ভিউয়ের জন্য নাকি মানুষের জন্য? যদি মানুষের জন্য হয় তাহলে সেই মানুষটাকে একটু জায়গা দিই যে এখন হয়তো দাঁড়িয়ে আছে বাইরে মিজান ভাইয়ের ভাতের হোটেলে একটা আসনের অপেক্ষায়।
কাকা সালাম আলাইকুম, আপনি কি মিজান ভাইয়ের দোকানে কাজ করেন?
জি।
হ্যাঁ মিজান ভাই কি বেতন টেতন দেয়?
জি। ও আমি ভাই হিসেবে আমাকে ডেলি পাঁচশো টাকা দেয়।
পাঁচশো টাকা দেয় ওই কাজ যা করেন ওই হিসাবে?
কাজের মাধ্যমে। জি।
মিজান ভাই
আমি চাইল আনি, ওই আলু আনি বাসার থেকে।
হ্যাঁ।
সকালের কাজ সেই আমার।
ও আচ্ছা, রান্না বান্না শুরু থেকে সহযোগিতা করেন?
জি। জি জি।
তা আমি যদি আজকে আপনাকে একটু বকশিস দিই মন খারাপ করবেন? দান না বকশিস, আমি তো খাইছি খুশি হয়ে দিব।
আপনার ইচ্ছা, এটা আপনিও খুশি।
হ্যাঁ মিজান ভাই বললো আপনি নাকি কখনো পান না বকশিস, আপনাকে কেউ দেয় না। এই যে আমার পক্ষ থেকে আপনাকে আজকে পাঁচশো টাকা বকশিস।
খুশি।
ঠিক আছে, ভালো থাকেন চাচা। যারা কন্টেন্ট বানান, স্পেশালি আমি এখানে দেখছি যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, এদের সংখ্যা একটু বেশি। ইউটিউব থেকে খুব বেশি মানুষ এখানে আসে নাই। ইভেন এমন পরিস্থিতি ছিল যে আমাদের ওই যে শিকদার সাহেব আছেন, শিকদার ভাই তো বলছিলেন যেন এখানে কেউ না আসে। আমি ওনার কথার যুক্তিও বুঝতে পারি যে এখানে এমন অবস্থা ছিল যে উনি আসলে ভিডিও করতে পারতেন না, এবং উনি আসলে আরেকজন মানুষ বেড়ে যেত, তাতে সবার সমস্যা হতো। সেই সাথে আমি এটাও মনে করি যে ওনার মতো, এই যে ভাই আপনার বকশিস, ওনার মতো।
ভাইয়ে বিশ জনের খানার টিয়া দিছে, বাইশটা টিকিট। আবার এই যে দুইজন আছে, ওনাদের দুইজনের এক হাজার টিয়া দিছে। মানে এই ভাইয়ের মতো যারা বদনাম করে হেরাই আবার আয়া দিতে আছে। ভাইয়ের মতো আছে লোক অনেকে আয়া করে বদনাম, আবার কোনো কেউ আয়া আবার তার সহযোগিতা করে, দুটোটা মিলিয়ে আছে। আল্লাহ আছে রে ভাই।
মিজান ভাই আপনি এতবার এই কথা বলছেন আমার লজ্জা লাগতেছে।
না না, যারা দিব হ্যাঁ করে আমি ফেস করে দেবো, কিলিগা নাইলে আমার এটি লজ্জা লাগে যে আপনারা মনে করবেন যে আমি খাইলাই। আপনার যেরকম একটা হিসাব আছে, আমার এরকম একটা হিসাব আছে। যারা দিব হ্যাঁ গোটা না করলে আবার আরেকজনে দিব কেন? আপনি দেয় দুইজন আরো দশজনে দেয়। আমার কথা হয়েছে এটা, পাবলিকে যে খাইতারে আমার না
আপনার যে এই যে চাচা মনে হয় একটা টোকেন চায়,
এই ডেলি আইয়ে আল্লাহ তিরিশ দিন।
আপনার যে এই যে চিন্তা না, এটা কি বলে জানেন? ইথিক্স, ব্যবসায়িক ইথিক্স। এটা বড় বড় ব্যবসায়ীদের ভেতরে থাকে না, আপনার ভেতরে আছে। বড় বড় অনেক ব্যবসায়ী আছে, তাদের ভেতরে ইথিক্স থাকে না।
আপনারা দোয়া করেন, এটাই আমার চাওয়া।
আর দোয়া করি অবশ্যই, কারণ যে ভালো কাজ করবে তার প্রতি আমি দোয়া না করলে মানুষে করবেই, এটা স্বাভাবিক।
আলহামদুলিল্লাহ।
তো যেটা বলতেছিলাম যে যারা ইউটিউবে ভিডিও বানান এবং বলেন যে এই জায়গাটাতে আপনার যাওয়া উচিত না, তাদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে, ভাই আপনার মতো ভালো ইউটিউবার যদি এখানে না আসে তাহলে এই দেশের মানুষ জানবে কিভাবে যে কন্টেন্ট ক্রিয়েটর যারা ভালো ভিডিও বানান তারাও এখানে গিয়েছেন এবং তারা বাকিদেরকে এই বিষয়ে সচেতন করছেন যে এগুলো করা যাবে না, এগুলো বন্ধ করেন।
ওই যে ভাই টোকন না, এটি ফিরি, প্রতিবন্ধীকে ফিরি। এই ভাই টোকন দে।
এই মেসেজটা দর্শকরা পাবে কিভাবে? না হলে তো দর্শকদের একটা বড় অংশ এই চিন্তা ভাবনাই থেকে যাবে যে সমস্ত ফুড ব্লগাররাই এমন, তারা ভিউ ছাড়া কিছু বোঝে না, তাদের ভিতরে কোনো সিভিক সেন্স নাই, ইথিক্স নাই। আমার মনে হয় আপনাদেরও আসা উচিত, এসে এই ব্যাপারে কথা বলা উচিত। যেটা আপনি পোস্টে বলছেন এই জায়গাতে এসে সরাসরি সেটাও একবার বলেন, সেটা না ভালো।
কাঠ আছে না, ওনার একটা কাঠ দেন।
ভাইজান না, ভাইজান তোকে সবার আগে দিচ্ছি আমি।
ও খাইছি, আমি আবার খাবো। আবার খাইবেন? তো দেন আর একটা কাঠ দিয়ে।
আবার খাবেন? আমার কাছে কার্ড নাই, কার্ড হচ্ছে মিজান ভাইয়ের কাছে। আর আমার কাছে মনে হয় কি যে
তাহলে মিজান ভাইয়ের কাছ থেকে লয়ে যান।
আমি বলেন।
যেহেতু আপনি খাইছেন, আপনার কি এখনো ক্ষুধা আছে?
জি জি জি
তাহলে
ভাত তো এখানে আনলিমিটেড, তাহলে আনলিমিটেড নেন নাই কেন?
আমি নেই নেই সেই সময় আমি খেয়াল করি না তো, এই কারণে
আপনি তো একবারে ঢুকেই একদম পেট ভরে খেতে পারতেন।
আমার খেয়াল নাই এটা।
খেয়াল নাই?
তাহলে মিজান ভাইয়ের কাছ থেকে আরেকটা কাঠ লয়ে যান।
আমি কার্ডগুলো হচ্ছে মিজান ভাইকে দিয়ে দিয়েছি, ওই যে মিজান ভাই দাঁড়ায় আছে, বলেন যে আমি ক্ষুধার্ত, আমাকে দেন, দিবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আর তাহলে আমার কাছ থেকে লন গা।
এখন হয়তো আমাকে অনেকেই বলবেন এখানে আসার জন্য নেগেটিভ কমেন্ট, অনেকেই হয়তো পজিটিভই বলবেন, বাট সত্য কথা বলতে আমি যেহেতু কন্টেন্ট বানাই, ভিউ আমারও দরকার আছে, ওইটা একটা অবশ্যই উদ্দেশ্য আছে। তার থেকে বড় কথা হচ্ছে যে আমি এটা দেখে দেখে মানে আমার কাছে মনে হচ্ছিল যে এই কাজগুলো যে হয়ে যাচ্ছে, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা ভাইরা আছেন তারা এইখানে গিয়ে ভিড় করে সারা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকেন, ছোট ছোট রিলস কেটে কেটে ফেসবুকে দিচ্ছেন এবং এ তাদের ইনকাম হচ্ছে। শুধু এই কারণে তারা এখানে ভিড় জমায় সব সময় থাকেন। আসেন, একটা কন্টেন্ট বানান, চলে যান, ভালো কোনো মেসেজ দেন। তো এই মেসেজটা যেন আমি আমার দর্শকদেরকে দিতে পারি, তার কারণে আমার আজকে এখানে আসা। আমি জানি আপনারা অনেকেই বলবেন যে আপনি না গেলেও পারতেন, বাট আমার কাছে মনে হয়েছে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমাদের যে দুর্নামগুলো হচ্ছে ওই জায়গা থেকে আমার এখানে এসে এই কথাগুলো আপনাদেরকে জানানো উচিত। সবাই ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, নিয়মিত এক্সারসাইজ করবেন, জিমে যান। যারা আমার মতো খাদক আছেন খাবার খান, কিন্তু তার সাথে নিজের শরীরের যত্ন নেবেন। খাবার যদি খান, জিমে এক্সারসাইজও করেন, তাহলে সারা জীবন খাবারটা খেয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।